আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা হাদিসে আরবাঈনের উপর ধারাবাহিক দার্স করছি। তো আজকে আমাদের দার্স হবে 6 নম্বর হাদিসের উপরে। কয় নম্বর হাদিস? 6 নম্বর হাদিস। এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এই হাদিসের মধ্যে হাজারো প্রশ্নের জবাব দেওয়া আছে। অনেক মানুষ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে, তো এই হাদিসটা যদি জানা থাকে তাহলে ওই প্রশ্ন আর তার করা লাগবে না, প্রশ্নের সমাধান সে পেয়ে যাবে। তো আসুন তাহলে আমরা এই হাদিসটা পড়ি। হাদিস পড়ার আগে আমি প্রায় একটা কথা বলি যে আমরা হাদিস পড়ব আমল করার নিয়তে, আল্লাহর নবীর প্রতি ভালোবাসা বজায় রেখে, এবং হাদিস থেকে আমরা শিক্ষা অর্জন করে আমাদের নিজেদের জীবনে সেটা বাস্তবায়ন করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা আমাদের এই ক্লাসগুলো অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। যারা আরবি ভাষা শিখতে চান অথবা হাদিস থেকে ইলম অর্জন করতে চান, আপনারাও এই ক্লাসগুলো উপভোগ করতে পারেন। আমরা এই হাদিসগুলো আরবি পড়ি, তারপরে তার অনুবাদ করি। এতে করে আপনাদের হাদিসের অনুবাদ শিখার ক্ষেত্রে বা আরবি শব্দের অর্থ শিখার ক্ষেত্রে এটা সহায়ক হবে এবং এই হাদিসগুলো থেকে যে শিক্ষা আছে সেটা আমরা জানতে পারবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। হাদিসটি নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। এটা হালাল ও হারামের বিবরণ, অর্থাৎ আহকাম বা বিধিবিধান। এটা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আগে ঈমান, ইসলাম, তাকদীরের প্রতি বিশ্বাস, বেদাত এগুলো সম্পর্কে হাদিস এনেছেন, আর এখন আমাদের লেনদেন মুআমালা সংক্রান্ত হাদিস নিয়ে আসছেন, যাতে আমরা সব দিক থেকে পূর্ণ মুমিন হতে পারি। দেখা গেল যে আমি ইমানের বিষয়গুলো বুঝলাম, ইসলামের আরকানগুলো বুঝলাম, কিন্তু আমি মানুষের সাথে মুআমালাত কেমনে হবে, আমার লেনদেন কেমন হবে, ব্যবসা বাণিজ্য কেমন হবে, এটা যদি না বুঝি তাহলে দিন পূর্ণতা লাভ করবে? দিন পূর্ণতা লাভ করবে না। এই জন্য এই হাদিসটা লেনদেন সংক্রান্ত হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কিছু নীতি বলেছেন। কি বলেছেন? নীতি বলেছেন। পৃথিবীর জিনিসগুলো হালাল হয়, হারাম হয়, আবার কিছু জিনিস সন্দেহজনক হয়। এই জিনিসগুলোর ব্যাপারে কি দিক নির্দেশনা তিনি আমাদেরকে দেন, আমরা সেটা দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। হালাল জিনিসটা স্পষ্ট। হালাল জিনিসটা কি? স্পষ্ট। কিছু জিনিস আছে হালাল, এটা একবারে বোঝা যায়। ওয়াল হারামু বাইয়িনুন, অনেক জিনিস আছে হারাম, এটাও স্পষ্ট। বাইয়িনুন মানে কি? স্পষ্ট, পরিষ্কার। হালাল জিনিসগুলা পরিষ্কার, হারাম জিনিসগুলাও পরিষ্কার। এর মাঝে কিছু জিনিস থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াবাইনাহুমা মুশাব্বাহাত। হালাল এবং হারামের মধ্যে কিছু জিনিস রয়ে গেছে যেগুলো সন্দেহজনক। যেগুলো কি?
সন্দেহজনক। লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস, লা ইয়ালামুহা জানে না, লা ইয়ালামুহা অর্থ কি? জানে না। কাসীরুম মিনান নাস অধিকাংশ মানুষ, অর্থাৎ হালাল পরিষ্কার, হারামও পরিষ্কার। হালাল আর হারামের মাঝখানে কিছু জিনিস আছে সন্দেহজনক, এই জিনিসগুলা সম্পর্কে অধিকাংশ মানুষের জ্ঞান নেই। এই ব্যাপারে কি করণীয় আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান ইত্তাকাশ শুবুহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, যে ব্যক্তি সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকলো, সন্দেহজনক জিনিস ছেড়ে দিল, তাহলে ইস্তাবরা আলি দীনিহি ওয়া ইরজিহি, সে তার দ্বীনকে এবং সম্মানকে সংরক্ষণ করলো, হেফাজত করলো। তাইলে সন্দেহজনক জিনিস কি করতে পরামর্শ দিলেন আল্লাহ নবী? ছেড়ে দিতে বললেন। ছেড়ে দিলে কি হবে? সম্মান এবং দ্বীন রক্ষা পাবে। আর যদি কেউ সন্দেহজনক জিনিসে জড়ায় যায় তাহলে তার কি বিপদ হয় তিনি বলছেন, ওয়ামান ওয়াকা ফিস শুবুহাত, আর যে ব্যক্তি সন্দেহজনক জিনিসে জড়িয়ে যায়, কা রাইন, তার উদাহরণ হলো একজন রাখালের ন্যায়। রাইন অর্থ কি? রাখাল। তার উদাহরণ একটা রাখালের ন্যায়। ইয়ারআ হাউলাল হেমা, যে সীমানার একেবারে কাছাকাছি পশু চড়ায়। সীমানা বোঝো তো, যেমন একটা ক্ষেত, এই ক্ষেতের একটা সীমানা আছে, তাইলে পশু যদি দূরে রাখে তাইলে তো ক্ষেতে পড়ার সম্ভাবনা থাকে না, কিন্তু ক্ষেতের একবারে কাছাকাছি যদি নিয়ে আসে তাহলে কি হয়? ইউশিকু আন ইউআকিআহু, ওই ক্ষেতে পড়ার সম্ভাবনা থাকে। এরপরে তিনি বলছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালাকিন হেমান, তোমরা জেনে রেখো সাবধান, প্রত্যেক রাজা বাদশার একটা সীমান্ত থাকে, সীমারেখা থাকে। আলা ওয়া ইন্না হেমাল্লাহি ফি আরজিহি, আর আল্লাহর জমিনে আল্লাহর সীমা হচ্ছে মাহারিমুহু, তার নিষিদ্ধ জিনিসগুলি। এক একটা হারাম বা নিষিদ্ধ জিনিস এক একটা সীমারেখা, অর্থাৎ এটারে অতিক্রম করা যাবে না। রাজা বাদশার সীমারেখা যেমন অতিক্রম করা যায় না, আল্লাহর নির্ধারিত সীমা যেটা দিয়েছেন হালাল হারাম ইত্যাদি, এগুলা হারাম, এক একটা হারাম এক একটা পিলারের ন্যায়, এই পিলারকে অতিক্রম করতে নিষেধ করা হয়েছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কথা বলছেন যে মানুষের অন্তর যদি পরিষ্কার না হয়, অন্তর যদি ঠিক না হয়, তাহলে বাহ্যিক আমল দিয়ে কোনো লাভ হয় না। মানুষের বাহ্যিক যে আমল, এটা অন্তর থেকে প্রভাবিত যদি হয়, অন্তর খালিস যদি থাকে, অন্তর পরিষ্কার থাকে, তাহলে বাহ্যিক আমলের দ্বারা সে ফায়দা পায়। আল্লাহ নবী বলছেন, আলা সাবধান, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, জাসাদুন মানে কি? দেহ। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, শরীরের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, মাংসপিণ্ড আছে। ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, যখন এই মাংসের টুকরাটা যখন শুদ্ধ হয়ে যায় তখন পুরো শরীরটাই সুস্থ হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এই টুকরাটা নষ্ট হয়ে যায় তখন পুরো শরীরটাই কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, সাবধান জেনে রেখো, এটা হচ্ছে মানুষের হৃদয়। এটা কি? কলব, অন্তর, হৃদয়। তাহলে এই হাদিস থেকে আমরা বেশ কতগুলি সুন্দর শিক্ষা পেলাম। সেটা হচ্ছে 1 নাম্বার, হালাল জিনিসগুলো পরিষ্কার। 2 নম্বর বিষয় হচ্ছে হারাম জিনিসও পরিষ্কার। 3 নাম্বার, কিছু জিনিস আছে সন্দেহজনক, হালাল না হারাম বোঝা যায় না। এই জিনিসগুলোর ব্যাপারে আমরা কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরামর্শ দিলেন? যে এই সন্দেহজনক জিনিসগুলো থেকে যদি আমরা দূরে থাকি, সন্দেহজনক জিনিসগুলো যদি এড়িয়ে যাই, তাহলে আমাদের সম্মান এবং দিন হেফাজতে থাকবে। আর যদি কেউ সন্দেহজনক জিনিসের মধ্যে জড়াইয়া যায় তাহলে হারামের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন একটা উদাহরণ দিলেন রাখাল দিয়ে, যে রাখাল যদি তার পশুগুলোকে খেতের একেবারে কাছাকাছি নিয়ে যায় তাহলে পশু খেতে পড়ে যাবে, আর যদি একটু দূরে সরাইয়া রাখে তাহলে খেতে পড়ার সম্ভাবনা থাকে না। আর রাজা বাদশার যেমন সীমারেখা থাকে, আল্লাহরও সীমারেখা আছে। আল্লাহর সীমারেখা হচ্ছে মাহারিমুহু, তার নিষিদ্ধ জিনিসগুলি, এক একটা নিষিদ্ধ জিনিস এক একটা সীমারেখা, এগুলো অতিক্রম করা যাবে না, মানে ওই হারামে জড়ানো যাবে না। তারপরে শেষে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখালেন যে আমাদেরকে বাহ্যিক আমলের পাশাপাশি অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে, কল্বটাকে পরিষ্কার করতে হবে। তিনি বলছেন কল্ব যদি পরিশুদ্ধ হয়, সুস্থ হয়, পুরা শরীর সুস্থ হয়ে যাবে। আর কল্ব যদি রোগা হয়ে যায়, পুরা শরীর কি হয়ে যাবে? রোগা হয়ে যাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসটার উপরে আমল করার তৌফিক দান করুন। এই হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে মূল কথা হচ্ছে সন্দেহজনক জিনিস যে এটা হালাল না হারাম বোঝা যাচ্ছে না, এটা ছেড়ে দিতে হবে। এটা ছেড়ে দিলে আমাদের দিন রক্ষা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের যে কলব বা হৃদয় আছে এটাকে আমরা সুস্থ রাখবো। অন্তরের যে রোগগুলি আছে সেই রোগগুলি দূর করার চেষ্টা করব। হিংসা, বিদ্বেষ, তারপরে বোঝ, মানুষের প্রতি ক্রোধ রাখা, তারপরে কুচিন্তা, এই ধরনের যে জিনিসগুলি অন্তরের মধ্যে থাকে, এই জিনিসগুলো থেকে আমরা আমাদের অন্তরকে হেফাজতে রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরকে পরিষ্কার করার তৌফিক দান করুন। হালালকে হালাল জেনে হালালের উপরে থাকার এবং হারামকে জেনে হারাম থেকে দূরে থাকার এবং সন্দেহজনক জিনিস থেকেও দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।